নমস্কার বন্ধুরা, আমি সুতপা। Sutapar kathaকে সঙ্গে করে আজকে চলে এসেছি দেখো নুডলসের একটা অনবদ্য রেসিপি নিয়ে। এটা হচ্ছে veg thukpa noodles. Thukpa noodles মানেই হচ্ছে ভেজিটেবল, অনেক ভেজিটেবল। এর জন্য দেখো আমি কি কি নিয়েছি, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, আর এটা হচ্ছে পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিগুলোকে লম্বা লম্বা চারটে করে পিস করে নিয়েছি। আর এদিকে হচ্ছে বিনস, ছোট ছোট বিনস, আর এই যে বিনস, আর হচ্ছে সমস্ত সবজিগুলোই দেখো একই রকম করে সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সব কিছু সরু সরু লম্বা লম্বা। এছাড়া হচ্ছে আছে আদা রসুন, সেটা পরে আনছি। এইবার দেখো নুডলস নিয়ে নিয়েছি। নুডলসগুলো না থুকপা নুডলসের নুডলসগুলো একটু মোটা মোটা হলে ভালো হয়। এর জন্য এটা না আমি সিদ্ধ করবো না, কিন্তু এটা আমি এখন এই যে যে জলটা বসিয়েছি দেখো জলটা গরম হওয়ার জন্য বসিয়েছি। জলের মধ্যে আমি লবণ দিয়ে দিলাম। লবণটা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। জলটা যেই একটু মানে ভালোই গরম হয়েছে, ফোটাবো না, ফোটানোর আগ মুহূর্তে আমি ইন্ডাকশান অফ করে দেবো। এই যে ইন্ডাকশান এটা গরম হওয়ার জন্য বসিয়েছি, গরম হয়ে গেছে, ইন্ডাকশান অফ করে দিলাম। এইবার এর মধ্যে আমি এই নুডলসগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এই অবস্থায় এটা থাকবে, এটা কিন্তু আমি এখন আর কিছু করব না, এটা এই অবস্থায় রেখে দেবো। এইভাবেই দেখবে নুডলসগুলো পুরো সিদ্ধ করার মতন ফুলে উঠবে। এ আর এই যে বললাম আদা রসুন, এই দেখো আদা রসুন তাও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে রেখেছি, কড়াইটা গরম হয়ে গেছে। গরম হয়ে গেলে কড়াইতে দিয়ে দেবো আমি সাদা তেল। এবার পুরো রেসিপিটা সাদা তেলে হবে, নুডলস মানেই হচ্ছে সাদা তেল। এবার তেল দিয়ে তেলের মধ্যে আদা রসুন কুচিগুলো দিয়ে দিয়েছি। এইগুলো লাল লাল করে ভাজা অবধি একটু অপেক্ষা করব, একদম লাল লাল করে ভাজবো। রসুন আদা রসুনের কাঁচা গন্ধটা একটুও থাকবে না। আদা রসুন হয়ে গেলে দিয়ে দিলাম তার মধ্যে সমস্ত সবজিগুলো। হ্যাঁ, তোমরা চাইলে এর মধ্যে অন্য সবজি দিতেই পারো, কিন্তু আমি আর দেইনি, এতে না বেশি টেস্ট হবে সেই কারণে। এর মধ্যে আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে একটু মটরশুঁটি। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। লবণ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো নুডলসগুলো কেমন ফুলে গেছে, পুরো একদম মোটা মোটা দেখেছো কেমন হয়ে গেছে, পুরো ভিজে কিন্তু অনেকটা পরিমাণে ফুলে গেছে। তবে এইভাবেই থাকবে, এটা আমি একদম শেষে তুলবো এই জল থেকে। নুডলসগুলো এই অবস্থাতেই রেখে দেবো। এই যে দেখো সবজিগুলো কি অবস্থা, সবজিগুলো কিন্তু ভাজবো না, শুধু হালকা যে কাঁচা থাকতে যে শক্ত ভাবটা থাকে সেইটা একটুখানি কেটে যাবে, সেই অবস্থা অবধি নাড়বো। মানে কাঁচাই থাকবে, ওই টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট অবধি হবে, বাকি এইট্টি পার্সেন্ট হবে না। সেই অবধি এই যে সবজিগুলোকে নাড় নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে দেখো এটা হয়ে এসছে মোটামুটি, দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটিগুলো দিয়ে এবার হচ্ছে আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে সব শুদ্ধ।
মিশিয়ে নিয়ে এইবার দিয়ে দেবো আমি জল। থুকপা নুডলস মানেই হচ্ছে প্রচুর পরিমাণে জল লাগবে। এটা যেহেতু স্যুপ থাকবে অনেকটা, তাই জলের পরিমাণটা একটু বেশিই যাবে এবং এই জলটা ফুটে যেটুকুনি থাকবে সেইটাই স্যুপ হিসাবে আমরা ইউজ করব। এবার এই জল দেওয়ার পরে জলটা পুরো টকবক করে ফোটার জন্য অপেক্ষা করতে হবে। একদম টকবক করে না ফুটলে কিন্তু এই যে স্যুপের যে পানসা ভাবটা থেকে যাবে। আর একটা কথা, নুডলসে কিন্তু কখনোই গ্যাস কিন্তু কমাবো না, গ্যাসটা কিন্তু ফুল গ্যাস রেখে দেবো। এই দেখো নুডলসগুলো কী অবস্থা, ভিজে জলে ভিজেই পুরো মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, একদম ফুলে গেছে। এবার ওদিকে যখন দেখছি আমি টকবক করে ফুটে উঠবে, তখন এই যে এই নুডলসগুলো এই যে দিয়ে দিচ্ছি। টকবক করে ফোটার পরে কিন্তু নুডলসগুলো দেবো, না হলে কিন্তু নুডলসগুলো বেশি সিদ্ধ হয়ে যাবে। যেহেতু সবজিটা আমার হয়ে এসেছে, সবজিটা এই জল ফুটতে ফুটতে সবজি যেটুকুনি হবে ওতেই হয়ে যাবে। আর নুডলসের সবজিতে একটু কম বেশি সিদ্ধতে কিচ্ছু যায় আসে না, কিন্তু গ্যাস কিন্তু কমাবো না, ফুল গ্যাসে কিন্তু রান্না করব। কড়াই প্রথম যখন বসানোর পরে গ্যাসটা ধরাবো, পুরোটা সেই অবস্থা অবধি রেখে দেবো। এইবার নুডলসগুলো দেওয়ার পরে যেই টকবক করে ফুটে সব শুদ্ধ মোটামুটি দেখছি যে মিশে গেছে, তখন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এখানে কিন্তু আমি লঙ্কা, কাঁচা লঙ্কা ইউজ করিনি, তোমরা হয়তো খেয়াল করেছো। গোলমরিচের গুঁড়ো দেওয়ার পরেই দিয়ে দিলাম ধনিয়া পাতা, বেশ খানিকটা পরিমাণে ধনিয়া পাতা দিলাম। আর একটা জিনিস দরকার ছিল যেটা আমার কাছে নেই, তাই আমি দিতে পারলাম না, সেটা হচ্ছে লেটুস পাতা। এই সময় একটু লেটুস পাতা দেওয়ার দরকার ছিল। এবার ধনিয়া পাতা দিয়ে যেই মিনিটখানেক টকবক করে ফুটবে, সব শুদ্ধ ফুটলেই আমি নামিয়ে নিচ্ছি। আমার কিন্তু ভেজ থুকপা নুডলস রেডি। তবে হ্যাঁ, এতে আরও কিছু জিনিসের দরকার আছে। যেহেতু লঙ্কা ইউজ করিনি, আর এই যে নুডলসটা শীতের এলাকাতেই মানে শীতের সময় বেশি খাওয়া হয়, তার জন্য একটা স্পাইসি খাবার একটা দরকার। এবার সেইটা তো আমি আলাদা করে করেছি, সেটার রেসিপি অন্য অন্য সময় শেয়ার করব। এই দেখো সমস্ত নুডলসগুলো আমি আগে নামিয়ে এনেছি, পরে স্যুপটা উপর থেকে ঢেলে দেবো। একদম আমি দুটো বাটিতে পুরো নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে একটু নিয়ে এসেছি ধনিয়া পাতা, গোটা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। খাওয়ার সময় একটুখানি মুখে দিলে বেশ ভালো লাগবে। আর স্পাইসি খাবার ওই যে বললাম, সেটা হচ্ছে লাল লাল ঝাল ঝাল চাটনি, একদম শুকনো লঙ্কার যে চাটনি ঝাল ঝাল, সেটা একটু ভালোই লাগবে খেতে, দুর্দান্ত লাগবে। আশা করি রেসিপিটা তোমাদের সবার ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিয়ে দিও, আর তার সাথে কমেন্টস করতে কিন্তু ভুলো না। আজ এই অবধি, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।